সবাই কেক কাটছি, অনেক মজা করছি, তাই না? ওই যে একটা কথা আছে না, হাসির পরে কান্না, কান্নার পরে হাসি। আজকের ভিডিওটা ঠিক সেই রকম, সবাই অবশ্যই দেখবেন। তার আগে বলে নিই, hello everyone, this is me Tamanna Sarkar. আপনারা সবাই জানেন আমি একজন অ্যাডভোকেট, আমি একজন আর্নেস্ট স্টুডেন্ট। তার পাশাপাশি আমি পছন্দ করি, আমি চাই আমার আদার্স আরেকটা আইডেন্টিফিকেশান হোক। আজকে আমি আপনাদেরকে আমার সেই নতুন একটা আইডেন্টিফিকেশনের কথাই দেখাবো। প্রথমত হচ্ছে আমি দুটা টিকিট কিনে নিলাম। আমি ব্লগটা শুরু করছি, তার আগে বলে নিই, আমি তামান্না সরকার, বরাবরের মতো হচ্ছে আজকে তৈরি করছি নতুন একটা ভিডিও ব্লগ। আজকের ভিডিও ব্লগটা আমার স্বপ্নকে নিয়ে, তাই না? মেয়র আনিসুল হক একটা কথা বলেছিল, একটা মানুষ ততটুকুই বড় তার স্বপ্ন যতটুকু বড়, একটা মানুষ তার স্বপ্নের চেয়েও বড়। আমি সারা জীবন এক স্বপ্নবাজ মানুষ, স্বপ্ন দেখতে আমি পছন্দ করি, স্বপ্ন বুনতে আমি পছন্দ করি। আমি ঘুমায় ঘুমায় স্বপ্নে দেখি না, আমি স্বপ্ন দেখি জেগে জেগে। এই যে দেখেন এই অ্যাটেন্ডেন্ট শিটটা, এটা না একটা মাসের জার্নি ছিল আমাদের, হচ্ছে প্রি আর্টিকেলশিপের হচ্ছে ট্রেনিং। আমরা আজকে ট্রেনিংটা শেষ করে ফেলেছি। আজকে আমরা সবাই সমবেত হয়েছি কিছু একটা করার জন্য। অবশ্যই আমরা কি করছি আপনাদেরকে জানাবো, কি কি থাকছে, কি কি করছি, কি কি করব, সবই কিন্তু আপনাদেরকে জানাবো। আপনারা কিন্তু সবাই বলবেন কার কেমন লেগেছে। আর হ্যাঁ, কন্টেন্ট দেখছেন আপনারা কিন্তু আমাকে বলেন না কে কোথা থেকে আমার কন্টেন্ট দেখেন, তাহলে কিন্তু আমি স্পৃহা পাই না। এই যে দেখেন খাবার, অনেকগুলো মজু, এই যে দেখেন C from learners leader the journey continue. এই দেখেন সবাই এত সুন্দরভাবে সাজুগুজু করে আসছে কেন জানেন? আমরা আজকে সমবেত হয়েছি একটা মহান কাজ করার জন্য। আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আল্লাহ হয়তো সবাইকে চার্টার্ড অ্যাকাউন্ট করবে, বা কেউ হবে না, কেউ এফসিএ হবে, কেউ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হবে, কেউ হবে না, বা সবাই তো স্বপ্ন দেখতে পছন্দ করে। এই যে এই সিএর জার্নিটা আমাদের সেই স্বপ্নকে ঘিরে। আমি বারে বারে সিএ দেখাচ্ছি, আপনারা ভাবছেন কেন দেখাচ্ছে, কারণ এখানে যে আমার স্বপ্ন লুকায়িত, স্বপ্নকে বারে বারে ফোকাস করবেন না বলেন তো। এই দেখেন আমি তামান্না কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করে গিয়েছি। সো আমি দেখছিলাম এখন ফটোশ্যুট হচ্ছে ছেলেদের, আমরাও মেয়েরাও যাব, আমরা একটু ওয়েট করছি। এই দেখেন আমরা সেকশন সি এর পরিবার, একটা মাস সেই সকাল থেকে টানা ক্লাস, সবার মুখটা দেখা, অনেক স্বপ্ন শোনা, অনেক এফসিএদের গল্প শোনা, দেশ বিদেশ ভ্রমণের গল্প শোনা, গল্প না তাদের স্বপ্নগুলো শোনা, স্বপ্ন বুনন শোনা। এই যে দেখেন আমরা সবাই সমবেত হয়েছি আজকে। আজকে আমাদের last class, last party from C A journey. Today our last day to C A journey. এখান থেকে হচ্ছে সবাই বের হয়ে কেউ সিএ হবে, কেউ চার্টার্ড অ্যাকাউন্ট হবে, কেউ সিসি হবে, কেউ লিগ্যাল অ্যাডভাইজার হবে, কেউ হচ্ছে লিগ্যাল সেক্টরটা দেখবে, আবার কি হচ্ছে ইনকাম ট্যাক্স ভ্যাট দেখবে। সো বরাবরের মতো আমিও হচ্ছে পছন্দ করি আমার স্বপ্নগুলো, আমার ইচ্ছেগুলো, আমার ছোট ছোট কাজগুলো আপনাদের সামনে তুলে ধরতে। আমি সবসময় হচ্ছে বিভিন্ন ধরনের কন্টেন্ট দিই, সেগুলো মানুষের গল্প, যেগুলো আমার গল্প। আমি চাই আপনারা আমার গল্প দেখেন, আমার গল্প শোনেন। হ্যাঁ, আজকের ভিডিওটা যদিও এক দেড় মিনিট একটু বেশি হচ্ছে, এই জন্যই হচ্ছে কেন জানেন? কারণ আজকে যে স্বপ্নের কথা বলবো, স্বপ্নকে ছোট বলেন, স্বপ্ন তো অনেক বড়। সো এই জন্যই স্বপ্নের কথাই বলবো আজকে। আমরা এই যে প্রত্যেকটা মানুষ শুধুমাত্র আমাদের স্বপ্নের কথা তুলে ধরার জন্য আপনাদের সামনে সমবেত হয়েছি। সবাই স্ব স্ব একটা স্বপ্ন থাকে, আপনারা সবাই দোয়া করবেন আমার আমাদের স্বপ্ন যেন পূরণ হয়। দেখেন এই হাসিটা যেন কারো মুখ থেকে কেড়ে না যায়। এইভাবেই আমরা হাসতে চাই, বাঁচতে চাই, সবার সাথে চলতে চাই, সবার হাতে হাত ধরে চলতে চাই। সে জার্নিটা খুব ভালোভাবে কমপ্লিট করতে চাই। সেই সতেরোশো মার্কের টার্গেট যেন আমি খুব তাড়াতাড়ি ফুলফিল করতে পারি। অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। স্যারের কথাটা শুনুন।
আমার মনে হয় সি সেকশনে যারা ছিল তারা কম বেশি ভালোই ছিল, আমি যথেষ্ট এনজয় করছি এবং আমার মনে হয় সি থেকে আমাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার রেটটা অন্য সেকশনের চেয়ে বেশি হবে।
উনি একজন এফসিএ, ওনার মুখে স্বপ্ন শুনতে, কথা শুনতে, নিজেদের প্রশংসা শুনতে আরও অনেক বেশি ভালো লাগে।
Okay, thank you.
So আমরা আমাদের মতো করে খুব বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে আসলে পার্টিটা শেষ করে দেন প্রত্যেকেই প্রত্যেকে ফার্মে জয়েন করবে, সেই জায়গা থেকে আমরা লাস্ট মুহূর্তে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করছি, করব। তারপরে যে একটা কথা ছিল না, বলেছিলাম না প্রথমে, যত হাসি তত কান্না, হাসির পরে কান্না। এই যে যখন আমরা হাসছিলাম কিন্তু কান্নার সিনগুলো, আমাদের মন খারাপের দৃশ্যগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরে দিইনি। এই জন্যই ধরিনি, কারণ কিছু জিনিস থাক না লুকায়িত, কিছু জিনিস থাক না অগোচরে। ঠিক যেমন আমাদের স্বপ্ন, আমাদের স্বপ্নগুলো ট্রাই করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য।
থাকতে চাচ্ছিলাম কিন্তু
Thank you, আপনারা পাশে ছিলেন, ভালোবাসবেন ইনশাল্লাহ। আমিও যেন একদিন।